আর পরবর্তী সময় আইন শৃঙ্খলা এবং কি পুলিশ প্রশাসন সাথে করে নিয়ে আসবো। এরপরও যদি কেউ পানি দেয় আমরা তাকে আইনের হাতে সোপর্দ করব। হ্যাঁ, এটার মধ্যে পানি আছে, কাছে আসো। এই যে দেখেন, বিশ পার্সেন্ট তলিয়ে গেছে, পনেরো পার্সেন্টের কাছাকাছি। এটার মধ্যে অসংখ্য পানি আছে। বাবাজি, এটা কি দেওয়া যাবে
যাইবে না এখন বাড়ির থেকে আমরা কি করে না বেচছে আমরা ধরে এসি।
বলেন? না, বেচ্চা মানুষের কি সাহস আছে পানি দেওয়ার?
আচ্ছা ঠিক আছে, না ঠিক আছে,
দুধ তো আপনি হাটে নিয়ে আসেন, তাই না? এই যে এটার মধ্যে পানি, তাহলে গোয়ালে সে কি নাই?
না আমার দুধ গোয়ালে সেখানে নিয়ে বাড়িতেই নিয়ে যায়, নিয়ে যায়,
তা আমি তো নীলফামারীতে পরীক্ষা করছি সদরের মধ্যে, ওনাদের মধ্যেও আমি দেখছি, কিন্তু দুধে কি পানি দেওয়া যায়?
যায় না।
আমি সারা দেশে এই কাজটা করে থাকি। আমার কাজ হচ্ছে মানুষকে সচেতন করা, নিজেরাও ভালো হন, দশজনকে ভালো করেন।
এটা কত পার্সেন্ট পেলাম?
এটা বিশ পার্সেন্ট তলিয়ে গেছে, এর মধ্যেও আপনার পানি আছে এক কেজিতে প্রায় চারশো গ্রামের কাছাকাছি। একটা হান্ড্রেড পার্সেন্ট গাভীর দুধের মাপ হচ্ছে তিরিশ পার্সেন্ট, সেইখানে মাপ আসছে বিশ পার্সেন্ট তলিয়ে পনেরো পার্সেন্টের কাছাকাছি, আর পাঁচ পার্সেন্টে হচ্ছে জিরো। তাহলে কি এখানে আছে দশ আর পাঁচ, তাহলে এখানে কি আছে আপনি বলেন? যদি আপনি কিনে খাইতেন খারাপ লাগতো না? এটা করা যাবে? যাবে না।